আজকে আমাদের বাড়িতে গিলে মেটে রান্না হবে। এর মধ্যে কি কি আছে?
ঠ্যাং, গিলে মেটে, তারপরে মেটে, গলা, হাট আছে, হ্যাঁ, তারপরে আলু আছে, আলু পেঁয়াজ কাটা হয়েছে সবে, তারপরে এটা ধোয়া হচ্ছে, ধুয়ে তারপরে রান্না হবে।
আর এই যে এদিকে আলু কাটা হয়ে গেছে, ঠিক আছে, এটা ধো। এখন আলু ভাজা হচ্ছে, আর এই যে সব মাখানো হয়ে গেছে, এর মধ্যে সব মশলা টশলা দিয়ে মাখানো রয়েছে। আলুটা ভাজা হলেই তুলে দেবো,
না
এটা দিয়ে দেবো।
হচ্ছে এখন।
আর একটু ঢেকে দিই, একবার খুলে আর একবার নেড়ে দিই এটা, আর নিচে পড়ে যাবে। কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিই, আবার চাপা দিয়ে দেবো, আবার কিছুক্ষণ এরকম হোক। যে মাংসটা হচ্ছে, আর একজন পান্তা খাচ্ছে এখন।
না, এগুলো আসে।
এবার পান্তা খেয়ে নিচ্ছে, নাও খাও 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 খাও, পান্তা খেয়ে নাও, তারপর তরকারি হলে গরম ভাত খাওয়া। আর এই যেমন মাংস কষানো হচ্ছে, কষানো হয়ে এসেছে প্রায়, এবার জল দিয়ে দেবো। এই কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
পেঁয়াজ বাড়াও।
এর থেকে বেশি কষালে ভালো লাগবে না, বেশি জল দেবো না, অল্পই জল দেবো, জাস্ট সিদ্ধ হওয়ার মতন। বেশি জল দিলে ভালো লাগবে না। আর একটু লাগে দিয়ে দিই, ব্যাস।
ভালো করে নেড়ে চেড়ে দিই, নিচে যাতে না লেগে যায়। এবার এটা ঢেকে দেবো, একটু জল দিয়ে দিই, এটা ঢেকে দেবো। এটা হোক আস্তে আস্তে, আবার কিছুক্ষণ পরে আসছে। হয়নি, এর থেকে আরেকটু ফুটুক, গরম মশলাটা যেহেতু দিয়েছি এরকমই থাকবে।
দিয়েছো গাজা গাজা দিয়েছো?
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ভিডিও করছে তার মধ্যে কথা। আরেকটু ফুটুক, তারপর বন্ধ করে দেবো এটা।
সোনা মাল লইয়া গেছে,
আসুক আগে, আগে আসুক।
সোনা মাল নিয়ে গেছে।
এরকম ঝোল থাক,
হুম
এর থেকে বেশি ঝোল কমালে আর খাওয়া যাবে না। হয়ে এসছে, ঠিক আছে না?
হুম।
এরকম মাখা মাখা ঝোল থাকলে ভালো লাগে। গিলে মেটে তো বেশি পাতলা ঝোল ভালো লাগে না, মাংস হলে পাতলা ঝোল হলে ভালো লাগে, কিন্তু এই গিলে মেটে তো এরকম মাখা মাখা ঝোলই ভালো লাগে। গ্যাস বন্ধ করে দিলাম, এবার ঢাকা থাক। এবার একটু পরেই সবাইকে খেতে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বাবা ঝোল উঠে গেছে ঢাকা।
ওটা ফালতে আছে, শুকিয়ে যাবে।
এই দেখো, ঠিক আছে, মাখা মাখা হয়ে গেছে না?
দাও আমাকে একটু খাই।
দাঁড়াও
এক পিস আলু দাও, একটু ঝোল দাও,
দেবো, সব দেবো,
ঝোল দাও একটু।
একটু ঝোল দিই।
লাঠি মেরে দৌড়ায়, বালতি বইবে জল নিয়ে দিবে।
এই দেখো, ঠিক আছে নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম হুম হুম।
এটা খাইয়ে দেখো, বলবা কেমন হয়েছে। ভালো হয়েছে? আমার তো মাংসের থেকে এইগুলো খেতে বেশি ভালো লাগে। অনেকে খারাপ ভাবে যে মাংস খায় না এইগুলো খায়, কিন্তু ভালোই লাগে মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে খেতে ভালো লাগে, তাই না? তো বন্ধুরা ভিডিওটা দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ।